নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে দু হাজার তেইশ সালে তখন অনুপম হাজরা, মানে যে বোলপুরের প্রাক্তন হচ্ছে সাংসদ, যে তিনি তৃণমূল থেকে সাংসদ হচ্ছিলেন, পরে বিজেপিতে যোগদান করেছিলেন। সে অনুপম হাজরা হচ্ছে প্রায়শই হচ্ছে বিজেপির বিভিন্ন রাজ্য বিজেপির বিভিন্ন নেতাদের বিরুদ্ধে সমাজ মাধ্যমে পোস্ট করতেন। তখন তিনি সর্বভারতীয় সম্পাদক ছিলেন, এখন অবশ্য পদে নেই। তো তখন তিনি এক জেলা সভাপতির বিরুদ্ধে তৃণমূলের সঙ্গে আঁতাত, তিনি হচ্ছে বালি পাচার, খাদানের হচ্ছে যে পাথর খাদানের যে টাকা পয়সার ভাগ নেওয়া, এইসব নিয়ে বিস্তর হচ্ছে অভিযোগ করেছিলেন সেই জেলা সভাপতির বিরুদ্ধে। এবং তিনি চ্যালেঞ্জও করেছেন যে আমি বলে দিতে পারি উনি অমুকের সঙ্গে ওঠা বসা করেন, তৃণমূলের অমুক নেতার সঙ্গে ওঠা বসা করেন, এই এই পাচারে যুক্ত। তো অনেকে তখন অনুপম হাজরাকে ইগনোর করো, ও ভাট বকছে, পাগলের মতো বকছে, হ্যান ত্যান, এ রাজ্যে কোনো সে কমিটিতে নেই, কোনো ক্ষমতায় নেই, এইসবের জন্য হচ্ছে তাকে এইসব ধরনের কথা বিজেপি নেতৃত্ব তা নেতৃত্ব বলতেন। তো অনুপম বেশ কিছু এরকম বিস্ফোরক হচ্ছে মন্তব্য বিভিন্ন নেতাদের সম্পর্কে তখন করছিলেন এবং বিশেষত সংগঠনে যারা আছেন তাদেরকে নিয়ে তিনি এইসব মতামত রাখতেন। রাজ্য বিজেপির দুই প্রভাবশালী নেতা, তাদের বিরুদ্ধে হচ্ছে অনুপম অনেক পোস্ট টোস্ট করেছিলেন। তো এখন যেটা হয়েছে যে বিজেপির, আমাদের বঙ্গ বিজেপিতে বেশ কমিটি ফমিটি গুলো হয়ে গেছে। আপনারা জানেন গত অক্টোবরের শেষে অমিত শাহ এখানে মেম্বারশিপের হচ্ছে অভিযান যেটা শুরু হয়েছিল সেটার উদ্বোধন করেছিলেন। তারপরে মেম্বারশিপটা ক্রমশ হচ্ছে তাদের সময় বাড়াতে বাড়াতে জানুয়ারিতে এসে শেষ হয়। তারপর আস্তে আস্তে মন্ডল কমিটিগুলো তৈরি হয়েছে, বিভিন্ন নিচু তলায় যেসব মন্ডল কমিটিগুলো রয়েছে। তারপরে মোটামুটি মার্চ মাস থেকে সব ধপায় ধপায় জেলা কমিটিগুলোর নাম প্রস্তাব হয়েছে, জেলা কমিটির সভাপতি হয়েছে। অনেক জেলা কমিটির নাকি এখনো পুরোপুরি কমিটি তৈরি হয়নি, এই নিয়ে দলে ক্ষোভও আছে। এবং জেলা কমিটির সভাপতিদের নামও ঘোষণা হয়েছে সিংহভাগটাই মার্চ মাসে। এবং জেলা কমিটির সভাপতি যে ঘোষণার পরেই হচ্ছে আপনারা জানেন যে দক্ষিণ কলকাতাতে একটা গন্ডগোল হয়েছিল। বেহালাতে দক্ষিণ কলকাতা জেলা কমিটির জেলার যে সভাপতি, সাংগঠনিক জেলা যেটা লোকসভা কেন্দ্রভিত্তিক, সেই সাংগঠনিক জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য বেহালাতে সংবর্ধনা সভায় গেলে বিরোধী গোষ্ঠী হচ্ছে পাল্টা হচ্ছে তারা সেখানে গোলমাল পাকায়, চেয়ার ছুড়োছুড়ি হয় এবং অনুপমের হচ্ছে কয়েকজন সহযোগীর মুখে কালি লেপে দেওয়া হয়েছিল। তারপরে অনুপমকে নিয়ে বিস্তর বিক্ষোভ টিক্ষোভ হয়েছে, সল্টলেকের পার্টি অফিসেও তার বিরুদ্ধে পোস্টার পড়েছিল, অনেক কিছু হয়েছে, সেখানে হচ্ছে দরবার হয়েছে অনুপমের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ।
পরবর্তীকালে দক্ষিণ কলকাতায় রাকেশ সিংরা হচ্ছে অভিযোগ করেছিলেন বিভিন্ন কমিটি থেকে বাদ দেওয়া হচ্ছে, অনুপম পঞ্চাশ জন যেটা পুরনো কমিটিতে থেকে রাখতে হবে সেই নিয়ম মানছেন না, সব অভিযোগ হয়েছে। তো বিজেপির সংগঠনের জরাজীর্ণ দশা হচ্ছে, এইসব খবর বহু সংবাদ মাধ্যমে হয়েছে, আমরাও করেছি বা অনেক মেনস্ট্রিম মিডিয়াও করেছে। এগুলো নতুন কিছু নয়। তবে হালে যেটা শোনা যাচ্ছে বিজেপি সূত্রে যেটা খবর, যে বিজেপির যে সভাপতি হয়েছেন দু মাস আগে শমীক ভট্টাচার্য, আপনারা জানেন। তো শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর তিনি আবার একটু খোঁজ খবর রাখছিলেন যে জেলা সভাপতিগুলো কি অবস্থা, কি বৃত্তান্ত। তার কাছে বেশ কিছু বিভিন্ন সূত্রে খবর টবর আসছিল। তা শোনা যেটা যাচ্ছে সেটা হচ্ছে যে দশজন জেলা সভাপতি নাকি শুধু সময়ের অপেক্ষা, তাদেরকে সরিয়ে দেওয়া হবে এবং তার কারণ সেই জন্য হচ্ছে উচ্চতর নেতৃত্বের কাছে আবেদন করা হয়েছে। আমি শমীক ঘনিষ্ঠ এক নেতার সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছেন যে আসলে জেলা সভাপতিরা নির্বাচিত হয়ে গেলে বিজেপিতে তাদের যেটা দরকার তাদের চট করে ওইভাবে সরানো যায় না। বিজেপিতে একটা নিয়ম আছে, তিন বছরের জন্য তাকে একটা পদ দেওয়া হয়। এটা রাজ্য কমিটির সভাপতির ক্ষেত্রেও তাই শমীক ভট্টাচার্য বলেছেন তিনি তিন বছর থাকবেন, এটাই রীতি। তা সেক্ষেত্রে সরাতে গেলে উচ্চতর কমিটির নেতৃত্বের কাছে এটা আবেদন করতে হয় এবং বলা হচ্ছে যে এই যারা তাদের ইমেজ ভালো নয়, এই যারা সভাপতিরা রয়েছেন যাদেরকে সরানোর কথা হচ্ছে দশজন সভাপতি, ইমেজ ভালো নয় এবং ছাব্বিশের ভোটে এদেরকে নিয়ে লড়াই করলে হচ্ছে ফল ভালো হবে না। এবং শমীক ভট্টাচার্যের কাছে যে রিপোর্ট এসছে তাতে হচ্ছে এদের সম্পর্কে খারাপ রিপোর্ট এসছে এবং তখনই হচ্ছে এদেরকে সভাপতির পদ থেকে সরানোর জন্য হচ্ছে এই প্রসেস শুরু হয়েছে এবং উচ্চতর নেতৃত্বের গ্রিন সিগন্যাল এলেই হচ্ছে এদেরকে রিপ্লেস করা হবে। কারণ শমীক ভট্টাচার্য যখন সভাপতি হিসেবে বসেছিলেন তখন অলরেডি উনচল্লিশটা সভাপতি হয়ে গেছে, কারণ এ রাজ্যে বিজেপির তেতাল্লিশ জন সভাপতি টোটাল, তেতাল্লিশটা সাংগঠনিক জেলা, বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে হচ্ছে তেতাল্লিশটা সাংগঠনিক জেলা, দার্জিলিং এ দুটো জেলা, একটা পাহাড়ে একটা হচ্ছে সমতলে, বাকি বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা জেলা। তো শমীক যখন বসেছিলেন তখন হচ্ছে অলরেডি উনচল্লিশ জন সভাপতি নির্বাচিত হয়ে গিয়েছেন বা তাদের নাম ঘোষণা হয়ে গিয়েছে। আর শমীক আসার পর চারজনের আবার নাম ঘোষণা হয়েছিল। তো এখন শমীক ভট্টাচার্য ঘনিষ্ঠ বৃত্ত থেকে যেটুকু জানা গিয়েছে যে এই যাদের রিপ্লেস করার চেষ্টা হচ্ছে বা যাদের নামে বাজে রিপোর্ট এসছে বা খারাপ রিপোর্ট এসছে, এদের মূলত হচ্ছে এদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তৃণমূলের সঙ্গে আতাত, মানে তৃণমূলের সঙ্গে আতাত করে তারা বিভিন্নভাবে হচ্ছে বিভিন্ন দিক থেকে কামিয়ে নিচ্ছেন, বিভিন্ন খারাপ কাজের সঙ্গে তারা যুক্ত, কারোর সঙ্গে পুলিশের গোপন আতাত, তৃণমূল নেতৃত্বের সঙ্গে গোপন আতাত, এবং সে কারণে হচ্ছে কেউ কেউ বলছেন ওই পিকনিক পার্টি, মানে ওই তৃণমূল নেতৃত্বের সঙ্গে গোপনে খাওয়া দাওয়া, এসবের আসর টাসরে যাওয়া, এইসব ব্যাপারগুলো বলছে। আবার একজনের বিরুদ্ধে নাকি সাংঘাতিক অভিযোগ উঠেছে, তিনি আবার সীমান্তে পাচারের সঙ্গে নাকি যুক্ত টুক্ত, এর তো এরকম ধরনের অভিযোগ সব এসছে। মূলত হচ্ছে তৃণমূলের সঙ্গে গোপন আতাত এবং তাই সেই নিয়ে পার্টির ক্ষতি করছেন। এবং যা হয় সভাপতি হলে তার একটা গোষ্ঠী তৈরি হয় জেলা কমিটিতে এবং তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া, অন্যদের একটুখানি আহ এক ঘরে করে রাখা, এইসব ধরনের অভিযোগ আসছে। তো এখন শমীক বসেছেন, তাই শমীক চেষ্টা করছেন যে সর্ষের মধ্যে থেকে ভূত টুত বার করে খুঁজে বার করা যায় কিনা, তাদের কিনা বা নির্বাচনে লড়াই যায় কিনা। কারণ নির্বাচন লড়তে গেলে আগে হচ্ছে এইসব দলের বিরুদ্ধে যা ক্ষোভ টোভ আছে, অভিযোগগুলো আছে, সেগুলোকে আগে আহ নির্মূল করতে হবে, তা না হলে হচ্ছে সেভাবে ভোটে লড়া যাবে না। ইতিমধ্যে শমীক কার্যকর্তা বন্ধুদের দরবার বলে একটা কর্মসূচি শুরু করেছেন পুরনো বিজেপি অফিস মুরলীধর সেন লেনে। তো সেখান থেকে শমীক নিচুতলার কর্মীদের মনোভাব বুঝতে চাইছেন যে তারা যারা আসছেন তারা মন্ডল কমিটির বিরুদ্ধে কোনো অভিযোগ করছে কিনা, জেলা কমিটির বিরুদ্ধে কোনো অভিযোগ করছে কিনা। একটু মাঝারি তলার নেতা তারা জেলা কমিটির বিরুদ্ধে অভিযোগ করছে, জেলা সভাপতির বিরুদ্ধে অভিযোগ করছে। শমীক অভিযোগগুলো শুনতে চাইছেন। আবার পাল্টা যেটা হয়েছে যে শমীক যখন এগুলো শুনতে চাইছেন সেখানে আবার গোয়েন্দাগিরি করার জন্য কাউকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ, যে কাউ কারোর বিরুদ্ধে বলে কিনা। সেখানে আবার কাঠগড়ায় হচ্ছে দুই নেতা রাজ্যের প্রভাবশালী, যারা এই কমিটি গঠনের ক্ষেত্রে যাদের একটা বড় ভূমিকা থাকে, কারণ সভাপতিরা তো আর কোন মন্ডল কমিটিতে কারা থাকবে অত নিচুতলায় বা জেলা কমিটি, হয়তো সভাপতির নামটা তিনি মাথায় রাখতে পারেন, কিন্তু জেলা কমিটির এতগুলো লোক ঢুকবে, সেই ওই লোকগুলো কে কে হবে না হবে, এগুলো বিষয় সাংগঠনিক বিষয় দেখভাল করেন যে রাজ্য কমিটির বিজেপির দুজন প্রভাবশালী নেতা আছে, তাদের বিরুদ্ধে অনেকের অভিযোগ টভিযোগ রয়েছে। তো এখন শমীক এগুলো তো শুরু করাতে আবার তারাও কিছুটা চাপে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে যেটা অনুপম হাজরা বলতেন তখন ওকে ওনাকে অবশ্য অনেকে পাগল টাগল বলতেন, এখন সভাপতি দেখছেন যে এরকম আছে যে দলে একেবারে আসন ইয়ে করে রেখেছে, ঘর আলো করে বসে আছে, প্রেসিডেন্টের চেয়ার আলো করে বসে আছেন, কিন্তু তাদের সঙ্গে তৃণমূলের গোপন আতাত এবং সেগুলো কর্মীদের কাছ থেকে অভিযোগ আসছে, আসার পরে সেগুলো ভেরিফাই করে দেখা হয়েছে যে হ্যাঁ ঘটনাগুলো ঠিক, যে অভিযোগগুলো করা হচ্ছে, এবং সে কারণেই হচ্ছে তাদেরকে যাতে পদ থেকে সরিয়ে নতুন কাউকে সভাপতি হিসাবে, জেলা সভাপতি হিসাবে বসানো যায়, তার প্রসেসটা শমীক ভট্টাচার্য শুরু করেছেন, কারণ উচ্চতর নেতৃত্বের পারমিশন ছাড়া সেটা সম্ভব না। তো এখন দেখা যাক যে শমীক সত্যি সত্যি বিজেপির এই সংগঠনের সর্ষের মধ্যে ভূত খুঁজে বার করতে পারেন কিনা, এবং আগামী দিনে হচ্ছে কেমন ভাবে তিনি নির্বাচনের লড়াই দলকে এক একযোগে এবং অভিযোগহীন হচ্ছে একটা দল থাকবে, কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ থাকবে না, শমীক একটা চেষ্টা চেষ্টা করছেন। কারণ শমীক বুঝতে পারছেন যে ওই শুভেন্দু অধিকারীর মতো ওই হাওয়ায় ভেসে হবে না, মিডিয়ার সামনে বাইট দিয়ে আর সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট করে হবে না, সোশ্যাল মিডিয়া দশজন পেটোয়া লোক আমার হয়ে সারাদিন ঢাক পিটিয়ে গেল, আচ্ছা, বা মিডিয়া আমি যে ম্যাক্সিমাম মিডিয়া আমি কিনে নিলাম, বা দিল্লির নেতৃত্ব তাদের সঙ্গে সব বন্দোবস্ত করে নিল, তারা প্রচার করে নিল, ওই দিয়ে ভোটে জেতা যায় না। শমীক অত ফিল করছেন, তাই তো শমীক সংগঠনটাকে শক্তিশালী করার জন্য বা সংগঠনের মধ্যে যেসব হচ্ছে ক্ষোভ হচ্ছে অভাব অভিযোগ, ক্ষোভ বিক্ষোভ, গোষ্ঠীদ্বন্দ্ব এগুলো রয়েছে, এগুলোকে তো মেটানোর চেষ্টা করছে। এখন জানি না শমীক শেষ পর্যন্ত কি করবেন, কারণ কঙ্কালসার চেহারা, সংগঠনটা ক্যান্সারে ভরে গেছে। এখন এই সংগঠনকে কিভাবে তিনি আগামী ছ মাসের মধ্যে ঠিকঠাক করবেন বা এই রোগ সারাবেন, সেই ওষুধ টোটকা তার কাছে আছে কিনা। যাই হোক, আপাতত যেটা বিজেপি সূত্রে খবর সেটা হচ্ছে যে দশজন সভাপতি ঘেঁচাংপু হতে যাচ্ছেন, জেলা সভাপতি, এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগটা সেই অভিযোগটা ভেরিফাই হয়েছে এবং দেখা গিয়েছে সে অভিযোগ সত্যি। এখন শমীক ভট্টাচার্য পরবর্তী পদক্ষেপ করবেন সেটার জন্য আমরা বসে আছি। দেখা যাক। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।